হ্যালো ফেসবুক বন্ধুরা, আপনারা যে হাটটি দেখতে পারছেন অবশ্যই দেখলে বুঝতে পারছেন এটা হলো মোটরসাইকেলের হাট। এটি চুয়াডাঙ্গা আলমডাঙ্গায় অবস্থিত। বাংলাদেশের খোলা আকাশের নিচে সবচেয়ে বড় মোটরসাইকেলের হাট বসে থাকে এই চুয়াডাঙ্গা আলমডাঙ্গায়। বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে ক্রেতা এবং বিক্রেতা এখানে গাড়ি ক্রয় করার জন্য এবং বিক্রয় করার জন্য এসে থাকে। আপনারা অবশ্যই খোলা আকাশের নিচে সাইকেলের বাজার বা বিভিন্ন ধরনের বাজার দেখে থাকেন, কিন্তু এত বড় মোটরসাইকেলের বাজার দেখে আসলে অবাক হওয়ার বিষয়। কিন্তু অবাক হওয়ার কোনো কারণ নেই। এই বাজারে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ভালো ভালো নতুন এবং নতুন পুরনো গাড়ি পাওয়া যায়। ছোট ছোট গাড়ি থেকে বড় বড় গাড়ির এখানে কোনো অভাব নাই। আপনি আপনার পছন্দ মতন এই বাজার থেকে আপনি গাড়ি ক্রয় করতে পারেন। আপনাদের এই মোটরসাইকেল বাজার দেখে যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের সাথে থাকবেন। আমাদের পেজটা ফলো, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সহযোগিতা করবেন।